প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখব বাংলাদেশের ঐতিহ্যবাহী নৌকা বাইচ। বহু প্রাচীনকালের থেকে এই নৌকা বাইচ বাংলাদেশে হয়ে আসছে। আর আপনারা সবাই হয়তো জানেন এই নদীমাতৃক দেশই বাংলাদেশ। যদিও কালের পরিবর্তনে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে, এই নৌকা বাইচও অনেকটাই কমে গেছে। তো এখনও কিছু কিছু জায়গায় নৌকা বাইচ হয়। তো আমিও একটি নৌকা বাইচে আসছি, আর আপনাদের আমি সামনের থেকেই আজকে দেখাবো। আর কে কে আপনারা নৌকা বাইচ সামনের থেকে দেখেছেন কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাপোর্ট করবেন। তো দেখুন, অলরেডি দুইটা নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তারা নৌকা বাইচ চলছে। দেখুন, এইভাবে করে অনেক বাইচ আছে, আমি দেখাবো আপনাদের, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখতে থাকুন আপনারা। দেখুন এই যেখানে এই দিক থেকে, এই জায়গার থেকেই এই দুইটা নৌকা অলরেডি আছে। কিছুক্ষণের মধ্যেই তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। দেখুন দেখুন এদিক থেকে একের থেকে দেড় কিলোমিটার এই প্রতিযোগিতাটা হয়, ঠিক আছে। দেখুন, তো আমরা এই সাইডটা দেখাই আপনাদের। দেখুন কত সুন্দর এই নদীমাতৃক দেশ বাংলাদেশ, কত সুন্দর ভিউ। দেখুন এই যে আরেকটা নৌকা আসতেছে, এই জায়গায় আসবে। এখানে আসার পরে তারা হয়তো আরেকটা নৌকা আসবে, তারপরে তারাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এইভাবে করে দেখা গেছে যে কয়েকবার তাদের প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে হয়, সবার সাথে সবাই বাইসি পড়ে। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন কত বড় নৌকা, এটা আমাদের ভাষায় এটাকে ঘাসি নৌকা বলে, আর আপনাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই জায়গায় আসবে, এখান থেকেই আর একটা নৌকা, তাদের সাথেই এটার প্রতিযোগিতা হবে। তো দেখতে থাকুন, আমি আবার এই সাইডটাও দেখাচ্ছি। দেখুন এই যে কত সুন্দর নৌকাটি দেখুন। আর দেখুন আমরা এই ফাঁকে আরেকটি বাইচ দেখে নিই। দেখুন এই যে আরেকটি বাইচ শুরু হয়ে গেছে অলরেডি। দেখুন দুইটা ঘাসি নৌকার বাইচ এটা। দেখুন এইভাবে করে অনেক অনেক নৌকা আছে, অনেকগুলো বাইচই হবে। তো দেখতে থাকুন, আমি চেষ্টা করতেছি আপনাদের সবই দেখানোর জন্য। আমি একটা সাইটে আছি, দেখুন। আর নৌকাটি দেখুন কত সুন্দর এই নৌকাটি, আমি ভালোভাবে দেখাচ্ছি আপনাদের জুম করে দেখুন। যদিও আমি অনেক বছর পরে আমি এই নৌকা বাইসে আসছি। আসলে ছোটবেলা আমি অনেক অনেক দেখেছি এই নৌকা বাইস, অনেক দেখেছি আমি।
তো ওই যে আমি বললাম যে কালের পরিবর্তনে অনেক কিছুই বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে। এই নৌকা বাইচটিও কিছু কিছু জায়গায় হয়। আসলে অনেক অনেক দূর দূরান্ত থেকে এই নৌকাগুলো আসে, সারা বাংলাদেশ থেকেই নৌকা আসে, তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আর যদিও অনেক জায়গা অনেক নদীতে বেড়িবাঁধ হওয়ার কারণে অনেক নৌকায় আসতে পারে না। আগে আমরা দেখতাম এই ছোটোবেলা প্রায় শত শত নৌকা একটি নৌকা বাইচে থাকতো। আসলে এখন অনেক নৌকাই অনেক জায়গার থেকে আসতে পারে না, তো তারপরেও এই বাইশটিতে অনেক নৌকাই আসছে। তো দেখুন আপনারা একটু শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, দেখুন কত সুন্দর ভিউ। দেখুন আসলে আমিও ছোটোবেলায় এত ছোটো ছোটো নৌকায় নৌকা বাইচ দেখেছি, এর জন্যই আপনাদের দেখাচ্ছি। দেখুন সত্যি আমাদের দিদিরা। তা চলুন আমরা মূল বাইসে যাই। দেখুন এই যে শুরু হয়ে গেছে, দেখুন সত্যি খুবই খুবই ভালো লাগে এই নৌকা বাইসে। আসলে দেখুন এই যে আমি ভালোভাবে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর প্রতিযোগিতা চলছে, দেখুন সত্যি। যদিও আসলে সামনে দিয়ে অনেক ট্রলার যাওয়ার কারণে, নৌকা যাওয়ার কারণে আমি ঠিক মতো ক্লিয়ারভাবে আপনাদের দেখাইতে পারতেছি না। তারপর আমি যতটুকু দেখাইতে পারতেছি অবশ্যই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকুন, হরে কৃষ্ণ।